হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। সবাইকে বিডি জবস ডেইলি নিউজের পক্ষ থেকে স্বাগতম। চলে আসলাম আরেকটা নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। প্রতিরক্ষা মন্ত্রণালয়ে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছেন। চাকরি প্রত্যাশী ভাই বোনদের জন্য অনেক বড় সুযোগ। বন্ধুরা, অবশ্যই সার্কুলারের সম্পূর্ণ তথ্য জানতে শুরু থেকে শেষ পর্যন্ত সঙ্গেই থাকবেন। বন্ধুরা, ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে আমার একটি রিকোয়েস্ট, আমাদের চ্যানেলটি যেহেতু সরকারি, বেসরকারি এবং ব্যাংক সম্পর্কিত নতুন নতুন সার্কুলার দিয়ে থাকে, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক দিয়ে রাখবেন যেন সবার আগে নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যায়। এখন বিস্তারিত আলোচনা করছি। সামরিক চিকিৎসা সার্ভিস মহাপরিদপ্তর, প্রতিরক্ষা মন্ত্রণালয়, ঢাকা সেনানিবাস। সামরিক চিকিৎসা সার্ভিস মহাপরিদপ্তর, ঢাকা সেনানিবাস এবং এর আওতাধীন আন্তঃবাহিনী মেডিকেল ইউনিট সমূহে নিম্নবর্ণিত শূন্য পদে অসামরিক লোক নিয়োগের জন্য প্রকৃত বাংলাদেশি পুরুষ ও মহিলা নাগরিকদের নিকট হতে অনলাইনের মাধ্যমে আবেদন আহ্বান করা যাচ্ছে। অনলাইন ব্যতীত কোনো আবেদন গ্রহণ করা হবে না। পদের নাম রিসার্চ অ্যাসিস্ট্যান্ট গ্রেড দুই, পদের সংখ্যা একজন এবং বেতন দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি। যোগ্যতা যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে রসায়ন বিষয় সহ বিজ্ঞান শাখায় দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিতে স্নাতক বা সমমানের ডিগ্রি। দুই নং পদের নাম কম্পিউটার মুদ্রাক্ষরিক টাইপিস্ট কাম করণিক গ্রেড ষোলো, পদসংখ্যা তিনটি এবং বেতন নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই। যোগ্যতা যে কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। তিন নং পদের নাম এফ ডাব্লিউ এ গ্রেড ষোলো, পদসংখ্যা সাতটি এবং বেতন নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই। যোগ্যতা যে কোনো স্বীকৃত বোর্ড হতে দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। চার নং পদের নাম মিউজিয়াম কেয়ারটেকার গ্রেড ষোলো, পদসংখ্যা একটি এবং বেতন নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই এবং যোগ্যতা যে কোনো স্বীকৃত বোর্ড হতে বিজ্ঞান বিভাগ সহ অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। পাঁচ নং পদের নাম স্টোরম্যান গ্রেড ষোলো, পদসংখ্যা একটি, বেতন নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই। যোগ্যতা যে কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। ছয় নং পদের নাম বাটলার গ্রেড আঠারো, পদসংখ্যা একটি, বেতন আট হাজার আটশো থেকে একুশ হাজার তিনশো দশ টাকা এবং যোগ্যতা যে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। সাত নং পদের নাম ল্যাব পরিচালক গ্রেড উনিশ, পদসংখ্যা দুইটি, বেতন আট হাজার পাঁচশো থেকে বিশ হাজার পাঁচশো সত্তর টাকা। যোগ্যতা যে কোনো স্বীকৃত বোর্ড হতে বিজ্ঞান শাখায় দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। আট নং পদের নাম অগ্নি নির্বাপক গ্রেড উনিশ, পদসংখ্যা একটি, বেতন আট হাজার পাঁচশো থেকে বিশ হাজার পাঁচশো সত্তর এবং যোগ্যতা যে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে।
নয় নং পদের নাম ল্যাব বিয়ারার, গ্রেড উনিশ, পদ সংখ্যা একটি, বেতন আট হাজার পাঁচশো থেকে বিশ হাজার পাঁচশো সত্তর, যোগ্যতা যে কোনো স্বীকৃত বোর্ড হতে বিজ্ঞান শাখায় দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। দশ নং পদের নাম অফিস সহায়ক, গ্রেড বিশ, পদ সংখ্যা সাতটি, বেতন আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ, যোগ্যতা যে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা পরীক্ষায় উত্তীর্ণ। এগারো নং পদের নাম নিরাপত্তা প্রহরী, গ্রেড বিশ, পদসংখ্যা একটি, বেতন আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ, যোগ্যতা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। বারো নং পদের নাম শ্রমিক, গ্রেড বিশ, পদসংখ্যা একটি, বেতন আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ এবং অষ্টম শ্রেণী উত্তীর্ণ হতে হবে এবং স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। তেরো নং পদের নাম আয়া, গ্রেড বিশ, পদ সংখ্যা চারটি এবং বেতন আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ এবং যোগ্যতা যে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে অষ্টম শ্রেণী থেকে উত্তীর্ণ হতে হবে। চোদ্দ নং পদের নাম বাবুর্চি, গ্রেড বিশ, পদ সংখ্যা একটি, বেতন আট হাজার দুশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ, যোগ্যতা অষ্টম শ্রেণী পাশ হতে হবে। এবং পনেরো নং পদের নাম মালি, গ্রেড বিশ, পদ সংখ্যা দুইটি, বেতন আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ, যোগ্যতা যে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে অষ্টম শ্রেণী থেকে উত্তীর্ণ হতে হবে। ষোলো নং পদের নাম সহকারী বাবুর্চি, গ্রেড বিশ, পদ সংখ্যা একটি, বেতন আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ, যোগ্যতা যে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে অষ্টম শ্রেণী পাশ হতে হবে। সতেরো নং পদের নাম মেস ওয়েটার, গ্রেড বিশ, পদ সংখ্যা একটি, বেতন আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা, যোগ্যতা যে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে অষ্টম শ্রেণী থেকে উত্তীর্ণ। আঠারো নং পদের নাম পরিচ্ছন্নতা কর্মী, গ্রেড বিশ, পদসংখ্যা তিনটি, বেতন আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ এবং যোগ্যতা অষ্টম শ্রেণী পাশ হতে হবে এবং হরিজন সম্প্রদায়ের প্রার্থীগণকে অগ্রাধিকার প্রদান করা হবে এবং সুদাম দেহের অধিকারী হতে হবে। আবেদনপত্র পূরণ এবং পরীক্ষায় অংশগ্রহণের ক্ষেত্রে নিম্নবর্ণিত শর্তাবলী অত্যাবশ্যকীয়ভাবে অনুসরণীয়। নয়ই অক্টোবর দুই হাজার চব্বিশ তারিখে সকল প্রার্থীর বয়স আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে হতে হবে। নিম্নে আরো শর্তাবলী উল্লেখ করা আছে। আবেদনের পূরণ সংক্রান্ত শর্তাবলী। পরীক্ষায় অংশগ্রহণে আগ্রহী প্রার্থীগণ H T T P double slash D G M S dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটে লগ ইন করে অনলাইনের মাধ্যমে আবেদনপত্র পূরণ করতে পারবেন। অনলাইনে আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদানের শুরুর তারিখ পঁচিশে সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ সকাল দশটা থেকে অনলাইনে আবেদনপত্র জমাদানের শেষ তারিখ নয়ই অক্টোবর দুই হাজার চব্বিশ বিকাল পাঁচটা পর্যন্ত। বন্ধুরা, আপনাদের পরীক্ষার ফি বাবদ অবশ্যই এক থেকে পাঁচ নং পদের জন্য দুইশো তেইশ টাকা এবং ছয় থেকে আঠারো নং পদের জন্য একশো বারো টাকা, অর্থাৎ পরীক্ষার ফি বাবদ একশো এবং টেলিটক সার্ভিস চার্জ বারো টাকা বাহাত্তর ঘন্টার মধ্যে জমা দিবেন। এবং কিভাবে এবং কোন নম্বরে এস এম এস দিবেন সম্পূর্ণ এখানে উল্লেখ করা আছে। অবশ্যই বন্ধুরা, আগে সার্কুলারটি ভালো করে পড়ে দেখে শুনে বুঝে তারপরে আপনার যোগ্যতা অনুযায়ী আবেদন করবেন। বন্ধুরা, এ ছিল আজকে প্রতিরক্ষা মন্ত্রণালয়ে একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি। আশা করি চাকরি প্রত্যাশী ভাই বোনদের সবার উপকারে লাগবে। আর এমন নতুন নতুন সার্কুলার পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক দিয়ে রাখবেন, যেন সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অনেক ধন্যবাদ। দেখা হবে পরবর্তী ভিডিওতে।